হরে কৃষ্ণ। আজকে আমরা পুষ্যাভিষেক মাহাত্ম্য সম্পর্কে আলোচনা করব এবং এই পুষ্প অভিষেক বা পুষ্য অভিষেক কবে উদযাপিত হবে এবং পূর্ণিমা তিথির সময়সূচি আজকে আমরা প্রদান করব এবং কিভাবে আপনারা এই পুষ্য অভিষেক বাড়িতে পালন করবেন সেই সম্পর্কে আলোচনা করব। তো এই বছরের ক্ষেত্রে পুষ্য অভিষেক বা পুষ্প অভিষেক কবে উদযাপিত হচ্ছে? 13 জানুয়ারি 2025 সোমবার। এদিন পৌষ মাসের পূর্ণিমা তিথি। তো এই বছর এই পৌষ মাসের পূর্ণিমা তিথি পুষ্য অভিষেক বা পুষ্যা পূর্ণিমা থেকে শুরু হচ্ছে মহাকুম্ভ মেলা। আমরা গতকাল মহাকুম্ভ মেলার মাহাত্ম্য এবং স্নানের যে সময়সূচি, তারিখ, কুম্ভ মেলার ইতিহাস সম্পর্কে আলোচনা করেছিলাম, নিশ্চয়ই আপনারা দেখেছেন বা দেখে নেবেন। তো এই পৌষ মাসের পূর্ণিমা তিথির অনেক মাহাত্ম্য রয়েছে। এই পৌষ মাসের পূর্ণিমা তিথি পুষ্যা পূর্ণিমা বলা হয়ে থাকে। এদিন পুষ্য অভিষেক হয়ে থাকে। এদিন ভগবান শ্রীকৃষ্ণের বিশেষভাবে ঘৃত দ্বারা অভিষেক হয়ে থাকে, ঘি দিয়ে। আমরা জানি যে ভগবানের অভিষেকের ক্ষেত্রে দুধ, দই, ঘি, মধু, চিনির জল, নানা প্রকার ফলের রস এবং পুষ্প প্রভৃতি দ্বারা কিন্তু ভগবানের অভিষেক হয়। তো এই পুষ্য অভিষেকের ক্ষেত্রে শাস্ত্রে উল্লেখ রয়েছে ঘি দ্বারা অভিষেকের কথা এবং আমরা হরিভক্তি বিলাস থেকেও দেখতে পাবো অবশ্যই এই দিনে ঘি দিয়ে ভগবানকে অভিষেক করা উচিত পৌষ মাসের পূর্ণিমা তিথিতে। এবং কেউ চাইলে সকল উপকরণ দিয়ে, সকল উপাচার দিয়ে আপনি ভগবানের বিশেষ সেবা পূজা করতে পারেন, অভিষেক করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি চাইলে দুধ, দই, ঘি, মধু, চিনির জল, নানা প্রকার পুষ্প প্রভৃতি দিয়ে অবশ্যই অভিষেক করতে পারবেন। তো এই দিনে ঘি দিয়ে অভিষেকের মাহাত্ম্য সম্পর্কে হরিভক্তি বিলাস উল্লেখ রয়েছে যে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। শ্রী হরিভক্তি বিলাসের চতুর্দশ বিলাস উল্লেখ রয়েছে, ঘৃতপ্রস্থেন দেবেশম পোষ পুষ্যসিতে নরঃ স্নাপয়িত্বা মেধস্য ফলম আপনোতি অসংশয়ম। অর্থাৎ পৌষ মাসে পুষ্যা সমন্বিত পূর্ণিমাতে প্রস্থমিত অর্থাৎ 5 সের ঘৃত দ্বারা দেব দেব হরিকে স্নান করালে নিঃসন্দেহে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। অর্থাৎ এই পৌষ মাসের পূর্ণিমা তিথি যখন পুষ্যা নক্ষত্র যুক্ত হয়, তো এই সময় যদি কেউ ভগবানকে ঘৃত দ্বারা অভিষেক করেন তাহলে তিনি বিশেষভাবে ফল লাভ করতে পারেন। তো সকলের পক্ষে তো আর এত বেশি ঘি, 5 সের ঘি দিয়ে অভিষেক করা সম্ভব নয়, বিশেষভাবে বড় মন্দিরগুলিতে হতে পারে, কিন্তু বাড়িতে আপনার পক্ষে যতটুকু সম্ভব অল্প হলেও আপনি চেষ্টা করবেন, ভগবান আপনার সরল ভক্তি গ্রহণ করবেন। এবং আপনি যদি অল্প পরিমাণ ঘি দিয়ে ভগবানকে অভিষেক করান, আপনি আপনার ভালোবাসা দিয়ে, আপনার প্রেম দিয়ে ভগবানকে সজ্জিত করেন, এদিনে ভগবানকে সুন্দর পুষ্প দিয়ে এবং পত্র রাজি দিয়ে সাজান, ভগবানকে অভিষেক করেন, ভগবানের পূজা করেন, আরতি করেন, ভোগ নিবেদন করেন, তাহলে ভগবান অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আপনি ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারবেন। তো এই পৌষ মাসের পূর্ণিমা তিথিতে কিন্তু ভগবান রামচন্দ্র তিনি ত্রেতালীলায় তিনি অযোধ্যার রাজা হিসেবে এই দিনে অভিষিক্ত হয়েছিলেন, রাজ মুকুট পরিধান করেছিলেন এই পৌষ মাসের পূর্ণিমা তিথিতে। আমরা জানি যে তিনি অযোধ্যায় ফিরে এসেছিলেন কার্তিক মাসের অমাবস্যায়। এদিন দীপাবলি মহোৎসব উদযাপিত হয়ে থাকে। আর তিনি রাজা হিসেবে অভিষিক্ত হয়েছিলেন অফিসিয়ালি, সেটি হচ্ছে পৌষ মাসের পূর্ণিমা তিথিতে। তো বৃন্দাবনে ব্রজ গোপিকারা একবার চিন্তা করলেন যে আমরা ভগবান কৃষ্ণকে পুষ্প দিয়ে সাজাবো। তো সেই কারণে তারা এই পৌষ মাসের পূর্ণিমা তিথিতে বিশেষভাবে সকল গোপিকাগণ, শ্রীমতী রাধা ঠাকুরানী সহ তারা কিন্তু ভগবান কৃষ্ণকে খুব সুন্দরভাবে বিভিন্ন রঙের সুগন্ধি কাঁচা পুষ্প দিয়ে সজ্জিত করেছিলেন এবং সকল গোপিকারা রাধা কৃষ্ণ উভয়কেই তারা কিন্তু সজ্জিত করেছিলেন এবং তারা খুব সুন্দরভাবে এত বেশি পুষ্প দ্বারা অভিষেক করেছিলেন যে ভগবানের গলদেশ পর্যন্ত এসে গিয়েছিল। বিভিন্ন বর্ণের গন্ধের পুষ্প দিয়ে, সুগন্ধি পুষ্প এবং পত্ররাজি দিয়ে তারা ভগবানকে সাজিয়েছিলেন, কুঞ্জ তৈরি করেছিলেন। তো এইভাবে তারা কিন্তু এই পুষ্য অভিষেক পালন করেছিলেন, কারণ তারা এই পুষ্প দিয়ে অভিষেক করেছিলেন পৌষ মাসের পূর্ণিমা তিথিতে। তো সেই কারণে শ্রী প্রভুপাদ সকলকে অনুপ্রাণিত করেছিলেন যেন প্রত্যেকটি মন্দিরে এবং ভক্তগণ বাড়িতেও যেন এই পৌষ মাসের পূর্ণিমা তিথিতে তারা ভগবানকে সুন্দর পুষ্প দিয়ে সজ্জিত করেন। আপনারা দেখবেন যে সকল মন্দিরে পুষ্প অভিষেক পালন হয়ে থাকে। বিশেষভাবে সন্ধ্যার পরে বিভিন্ন মন্দিরে কিন্তু পুষ্পের অভিষেক হয়ে থাকে এবং ভগবানকে গলদেশ পর্যন্ত পুষ্প দিয়ে একবারে ঢেকে দেওয়া হয়। কিন্তু এদিন প্রাতকালে মঙ্গলারতির পরপরই যখন অর্চন শৃঙ্গার অনুষ্ঠান হয়ে থাকে তখন কিন্তু ভগবানকে খুব সুন্দরভাবে সাজানো হয়ে থাকে। নানা প্রকার নানা রঙের সুগন্ধি পুষ্প দিয়ে ভগবানকে সাজানো হয়ে থাকে এবং পুষ্প দিয়ে কিন্তু ভগবানের জন্য ড্রেস তৈরি করা হয়। মায়াপুর বৃন্দাবন সহ বিভিন্ন মন্দিরে খুব সুন্দরভাবে ভগবানকে পুষ্পের আবরণে সজ্জিত করা হয় এবং ভগবানের সেই রাজসিংহাসন সেটি কিন্তু নানা প্রকার পুষ্প পত্র রাজি দিয়ে সাজানো হয়ে থাকে। এই দিনে শ্রী পুরুষোত্তম ক্ষেত্র শ্রীক্ষেত্র পুরীধামে ভগবান শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীকে কিন্তু স্বর্ণ মুকুট পরানো হয়ে থাকে। অর্থাৎ আমরা জানি যে প্রতি বছর 5 বার কিন্তু ভগবান জগন্নাথ তিনি সুবর্ণবেশ ধারণ করেন, তিনি স্বর্ণবেশ ধারণ করেন। এর মধ্যে মন্দিরের বাহিরে সকল ভক্তগণ যেন দর্শন করতে পারেন সেটি হয়ে থাকে একবার, সেটি হচ্ছে শয়ন একাদশীতে, উল্টো রথযাত্রার পরে শয়ন একাদশীতে আপনারা সকলে কিন্তু দর্শন করেন। আর চারবার হচ্ছে মন্দিরের ভিতরে হয়ে থাকে। সেক্ষেত্রে একবার হচ্ছে এই পৌষ মাসের পূর্ণিমা তিথি পুষ্যা পূর্ণিমাতে, এবং ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি দোল পূর্ণিমাতে, এবং কার্তিক মাসের পূর্ণিমা তিথিতে, এবং আশ্বিন মাসের ক্ষেত্রে হচ্ছে বিজয়া দশমী, আশ্বিন মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে। তো এই পৌষ মাসের পূর্ণিমা তিথিতে শ্রীক্ষেত্র পুরীধামে ভগবান জগন্নাথের বিজয় বিগ্রহ ভগবান শ্রী মদন মোহনের বিশেষভাবে অভিষেক, বিশেষ পূজা হয়ে থাকে এবং সুবর্ণমেষ পরানো হয়ে থাকে। তো প্রতিদিনই কিন্তু ভগবানকে তুলসীপত্র পুষ্প অর্পণ করা হয়। বিশেষ তিথিতে ভগবানকে তার ভক্তগণ অনেক বেশি পুষ্প প্রদান করেন, অনেক সুন্দর করে সজ্জিত করা হয়। তো এর মধ্যে একটি বিশেষ তিথি হচ্ছে এই পৌষ মাসের পূর্ণিমা তিথি। কারণ আমরা দেখতে পাই যে দ্বাপর লীলায় যেরকমভাবে ব্রজ গোপিকারা ভগবানকে সাজিয়েছিলেন এই পৌষ মাসের পূর্ণিমা তিথিতে, প্রতিবার যখন অসুরদেরকে পরাজিত করে ভগবান কৃষ্ণ ফিরে আসতেন তখন ভগবানের মিত্রগণ সকল গোপসখারা অত্যন্ত আনন্দিত হয়ে পুষ্প ছিটিয়ে দিতেন ভগবানের উপরে, পুষ্প দিয়ে ভগবানকে অভিষিক্ত করতেন। যেদিন ভগবান দ্বারকায় ফিরে এসেছিলেন সেদিন দ্বারকাবাসীরা কিন্তু ভগবানকে পুষ্প অর্পণ করেছিলেন, পুষ্প মাল্য প্রদান করেছিলেন এবং রাশি রাশি পুষ্প বর্ষণ করেছিলেন। তো সেই কারণে এই পুষ্প অভিষেক বা পুষ্য অভিষেকের ক্ষেত্রে পৌষ মাসের পূর্ণিমা তিথিতে ভক্তগণ বিশেষভাবে উদযাপন করে থাকেন। তো আপনার বাড়িতেও কিন্তু সহজভাবে এটি পালন করতে পারেন। এদিন অবশ্যই যারা আমিষ আহারী রয়েছেন সেক্ষেত্রে অবশ্যই এই পৌষ মাসের পূর্ণিমার ক্ষেত্রে এই পূর্ণিমাতে এবং পরদিন যে সংক্রান্তি রয়েছে, এবছর 14 জানুয়ারি রয়েছে মকর সংক্রান্তি, তো এই দুই দিন অবশ্যই আপনারা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন বা অন্ততপক্ষে নিরামিষ অন্ন গ্রহণ করবেন। 13 জানুয়ারি হচ্ছে এই বছরের ক্ষেত্রে পুষ্য অভিষেক, আর 14 জানুয়ারি মকর সংক্রান্তি বা পৌষ সংক্রান্তি। এবং বাড়িতে ভগবানের সেবা পূজা আদি করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, প্রাতঃস্নান করতে পারেন, মঙ্গলারতি করতে পারেন, বিশেষভাবে হরিনাম সংকীর্তন করবেন। শ্রী প্রভুপাদ বলেছেন হরিনাম সংকীর্তন করার কথা, বিশেষভাবে হরিনাম কীর্তন এবং অবশ্যই হরিনাম জপ করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন এবং বিশেষভাবে এই পুষ্য অভিষেকের ক্ষেত্রে আপনারা বাড়িতে ভগবানের জন্য রান্না করবেন, নানা প্রকার অন্ন ব্যঞ্জন, নানা প্রকার সামগ্রী রন্ধন করবেন, ভগবানকে ভোগ নিবেদন করবেন, ভগবানের উদ্দেশ্যে আরতি করবেন। আর সকালে আপনারা ভগবানের উদ্দেশ্যে বিশেষভাবে অভিষেক করতে পারেন। অবশ্যই ঘি রাখবেন, এছাড়াও দুধ, দই, ঘি, মধু, চিনির জল, নানা প্রকার ফলের রস প্রভৃতি দিয়ে ভগবানকে অভিষেক করবেন এবং নানা প্রকার পুষ্প বর্ষণ করবেন, পুষ্প দিয়ে অভিষেক করবেন, ভগবানকে অনেক বেশি পুষ্প দিয়ে সাজাবেন, সজ্জিত করবেন এবং আপনাদের সিংহাসনটিও নানা প্রকার পুষ্প এবং সবুজ পাতা পত্র রাজি দিয়ে আপনারা সাজাতে পারেন। তো এইভাবে আপনারা বাড়িতেও এই পুষ্প অভিষেক, পুষ্য অভিষেক উৎসব পালন করতে পারেন বা নিকটস্থ ইস্কন মন্দিরে গিয়ে যুক্ত হতে পারেন। তো পূর্ণিমা তিথি কয়টা থেকে কয়টা পর্যন্ত থাকবে, আমরা সারা বিশ্বের পূর্ণিমা তিথির সময়সূচি এখন আমরা প্রদান করব। ভারতের সময় অনুযায়ী পূর্ণিমা তিথি শুরু হবে 13 জানুয়ারি ভোর 5টা 3 ঘটিকায় এবং সমাপ্ত হবে পরদিন ভোর 3টা 56 ঘটিকায়। বাংলাদেশের সময় অনুযায়ী 13 জানুয়ারি ভোর 5টা 33 ঘটিকায় শুরু হবে এবং পরদিন ভোর 4টা 26 ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। দুবাই ওমানের সময় অনুযায়ী 13 জানুয়ারি ভোর 3টা 33 ঘটিকা থেকে পরদিন রাত্রি 2টা 26 ঘটিকা পর্যন্ত। সৌদি আরব, বাহরাইন, কুয়েত, কাতারের সময় অনুযায়ী রাত্রি 2টা 33 ঘটিকা থেকে পরদিন রাত্রি 1টা 26 ঘটিকা পর্যন্ত। মালয়েশিয়া, সিঙ্গাপুরের সময় অনুযায়ী 13 জানুয়ারি সকাল 7টা 33 ঘটিকা থেকে 14 জানুয়ারি সকাল 6টা 26 ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। তো সেই কারণে মালয়েশিয়া, সিঙ্গাপুরে এই পুষ্য অভিষেক পালিত হবে 14 জানুয়ারি, কারণ এটি 14 জানুয়ারি সূর্যোদয় স্পর্শ হয়েছে পূর্ণিমা তিথি। জাপান, দক্ষিণ কোরিয়ার ক্ষেত্রে একইভাবে 13 জানুয়ারি সকাল 8টা 33 ঘটিকা থেকে শুরু হবে পূর্ণিমা তিথি আর 14 জানুয়ারি সকাল 7টা 26 ঘটিকা পর্যন্ত থাকবে। তো সেই কারণে জাপান, দক্ষিণ কোরিয়াতেও এই পুষ্য অভিষেক উদযাপিত হবে 14 জানুয়ারি। অস্ট্রেলিয়াতেও একইভাবে 14 জানুয়ারি উৎসবটি পালিত হবে, কারণ অস্ট্রেলিয়াতেও 13 জানুয়ারি সকাল 10টা 33 ঘটিকা থেকে পূর্ণিমা তিথি শুরু হবে এবং 14 জানুয়ারি সকাল 9টা 26 ঘটিকা পর্যন্ত থাকবে। তো সেই কারণে অস্ট্রেলিয়াতে 14 তারিখ পুষ্য অভিষেক পালিত হবে। তবে ভারত বাংলাদেশের ন্যায় ইউরোপেও এই পুষ্য অভিষেক পালিত হবে 13 জানুয়ারি, কারণ লন্ডনের সময় অনুযায়ী 12 জানুয়ারি রাত্রি 11টা 33 ঘটিকা থেকে শুরু হচ্ছে পূর্ণিমা তিথি এবং 13 জানুয়ারি রাত্রি 10টা 26 ঘটিকা পর্যন্ত থাকবে। ফ্রান্স, স্পেন, ইটালি, জার্মানি, সুইজারল্যান্ডের সময় অনুযায়ী 12 জানুয়ারি মধ্যরাত্রি 12টা 33 ঘটিকা থেকে শুরু হবে পূর্ণিমা তিথি এবং এটি 13 জানুয়ারি রাত্রি 11টা 26 ঘটিকা পর্যন্ত থাকবে। আমেরিকা, কানাডাতেও পালিত হবে 13 জানুয়ারি, কারণ নিউ ইয়র্ক, জর্জিয়া, ফ্লোরিডার সময় অনুযায়ী 12 জানুয়ারি সন্ধ্যা 6টা 33 ঘটিকা থেকে শুরু হবে পূর্ণিমা তিথি এবং 13 জানুয়ারি সন্ধ্যা 5টা 26 ঘটিকা পর্যন্ত থাকবে। ক্যালিফোর্নিয়া এবং সান ফ্রান্সিসকোর ক্ষেত্রে 12 জানুয়ারি বিকেল 3টা 33 ঘটিকা থেকে 13 জানুয়ারি দুপুর 2টা 26 ঘটিকা পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। টেক্সাসের ক্ষেত্রে 12 জানুয়ারি 5টা 33 থেকে 13 জানুয়ারি বিকেল 4টা 26 ঘটিকা পর্যন্ত। কানাডার মন্ট্রিয়াল টরন্টোর ক্ষেত্রে 12 জানুয়ারি সন্ধ্যে 6টা 33 ঘটিকা থেকে 13 জানুয়ারি বিকেল 5টা 26 পর্যন্ত থাকবে পূর্ণিমা তিথি। তো এই হচ্ছে সারা বিশ্বের পূর্ণিমা তিথির সময়সূচি। আপনারা অবশ্যই এই পুষ্যাভিষেক বা পুষ্প অভিষেক বাড়িতে পালন করতে পারেন এবং অবশ্যই কৃষ্ণ প্রসাদ গ্রহণ করবেন, কৃষ্ণ নাম করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, ভগবানের নিকট প্রার্থনা করবেন এবং কৃষ্ণ কথা শ্রবণ করতে পারেন, শাস্ত্র অধ্যয়ন করতে পারেন। এবং যাদের পক্ষে সম্ভব আপনারা তো অবশ্যই কুম্ভ মেলায় যুক্ত হয়ে এই যে মহাস্নান, কুম্ভ স্নান করতে পারেন। বাড়িতেও আপনারা তিনবার গঙ্গা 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 উচ্চারণ করে স্নান করতে পারেন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।
এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করতে যুক্ত হন কৃষ্ণ ভাবনায়। আপনার সকল ধর্মীয় বা পারমার্থিক প্রশ্ন জানাতে যুক্ত হন আমাদের টেলিগ্রাম গ্রুপে, আর এই ভিডিওটি শেয়ার করে আপনার সকল বন্ধুদের কাছে পৌঁছে দিন। ধন্যবাদ সবাইকে।